বন্ধু, রমজান মাস তো আইয়া পড়লো, দুই একজন অসহায় লোক পাইলে ইফতারি করাইতাম।
এরিমান তাড়াতাড়ি আয়, ইফতারির সময় হয়ে গেছে। আমাগোতোন বড় অসহায় আর কেউ আছে? আয়। গলাটা শুকাই গেছে রে, ধর ইলিয়াস একটা ঠান্ডা লইয়া।
এই হানিফ, তোর এত বড় সাহস হয় কেমনে? তুই একেতে বয়স আমার ছোট, এরপর আবার আমার নাম ধরস। আরে কবেটা
ইস, দুইটা লাখি আনা লাগতো রে। ভাই, নবীনের মায় কইছে শীতকাল আসা বন্ধ, নবীন একদিনও গোসল করে না।
কি কস?
হ ভাই,
চল তাইলে ওরে আজকে ধইরা আমরা গোসল করাই দেই।
গোসল তো করাম, ওরে পামু কই?
সামনে পামু না, চল
চলেন। ও ভাই, ওই তো নবীন।
চল চল।
ধরছি।
ভাই, আপনারা আমার এইভাবে ধরলেন কা?
তোর মাই কইলো শীতকাল আইছে পর্যন্ত তুই নাকি গোসল করস না, তোর আজকে গোসল করম ল।
তোরা আমার মারছোস টাকা পাইয়া, তোরা দাঁড়া আমি আইতাছি। বড় ভাই, আমার কিছু বলা পাইনি, তোরা থাপ্পড় মারছে।
কোন হালায় তোরে মারছে? আর মায়ের বাপ চল আমার লগে।
ভাই, হাওয়ায় আমার মারছে।
ওই সময় হয় তোর একা ভাইয়া মারছে। যা এখন তুই আর একা ভাইয়া মার, আমি আছি। এ তোরা কই রে, এদিকে আয়।
ইলিয়াস ভাই, ওরা আইছে।